আঙ্কেল আসলে আদর করে ড্রাগন ফল খাওয়াবে, এজন্য ফল নিয়ে আসছে। এ ফল কি আপনার বাগানেরই তো না?
জি, আমার বাগানেরই।
আপনার বাগানের এই ফলগুলোর টেস্ট কেমন?
অন্যান্য বাগানের চাইতে আমার বাগানের গ্রাহকে কয় মিষ্টি কিছু বেশি মনে করেন।
এটা খাইলে আসলে শরীর মন সবই ভালো থাকবে।
সবই কোষ্ঠকাঠিন্য, পায়খানার দোষ, তাদের ওষুধ খাইতে হবে না। এই ফল খাই নিয়মিত এক সিরকে যদি ডেলি খায় ওষুধ লাগবে না, এটা চ্যালেঞ্জ আমি বলে দিলাম।
ড্রাগন বাগানে আসছি, ড্রাগন খাইতেছি। এই যে ড্রাগন শরীর স্বাস্থ্য সব কিছুই ভালো রাখে ড্রাগন। এগুলো আসলে খুবই সুস্বাদু। আর ড্রাগন কিন্তু শুধু ফল না, এটা হচ্ছে একটা ওষুধ। এটা যারা আসলে যাদের ডায়াবেটিস আছে বা যাদের গ্যাস্ট্রিকের সমস্যা বা বিভিন্ন রোগের আসলে উপকারী ফল এটা আসলে। তো খুবই ভালো লাগলো আসলে, খুবই সুস্বাদু একটা ফল। কাকার এই জায়গাটা আসলে অনেক সুন্দর, প্রাকৃতিক একটা মানে পরিবেশ। আর এদিকে হচ্ছে আপনার কলা, আবার এদিকে হচ্ছে লেবু, এবং এই পাশে হচ্ছে আপনার ড্রাগন। তো সব মিলিয়ে আসলে জায়গাটা একটা প্রাকৃতিক একটা পরিবেশ, খুবই সুন্দর। এই দেখেন ড্রাগন, এই ড্রাগনগুলা খুব সুন্দর আসলে। তো এগুলা কিন্তু কাকা এই যে মানে ক্যারেট ভরে রাখছে আর কি, এগুলা পাইকাররা এসে নিয়ে যাবে। আমরা আজকে এসেছি মধুপুরের একটা ড্রাগন বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতের ডান পাশে এবং হাতের বাঁ দিকেও কিন্তু ড্রাগনের বাগান, ড্রাগনের গাছ। তো আমরা এই মুহূর্তে যে বাগানটিতে আছি, এই বাগানের যিনি মালিক, আমরা আজকে ওনার সাথে একটু কথা বলবো যে আসলে এই ড্রাগন চাষাবাদ আসলে লাভ লস কতটুকু হয়, বা যদি কেউ চারা কিনতে চান বা যদি কেউ ফলও কিনতে চান বিক্রি হয় কিনা বা কিভাবে আসলে বিক্রি হয়। তো মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল হালিম।
আচ্ছা, তো এখানে ড্রাগন বাগানটা কি আপনার?
জি, আমারই এটা।
আচ্ছা, এখানে গাছ কতগুলা গাছ আছে এই ড্রাগন বাগানে?
গাছ আগে লাগাইছিলাম ৭,০০০, আবার পরে আসছে এখানে ১৪,০০০ গাছ আছে।
এটা কতটুকু এরিয়ার মধ্যে বাগানটা?
এই বাগানটা আছে ১০ বিঘা জমির ভিতরে।
আচ্ছা, এই গাছগুলা কি আপনি বিক্রি করেন, চারাগুলা?
চারাগুলা এর আগে বিক্রি হইতো, কিন্তু এখন তো মানুষের বাগান সব হয়ে গেছে।
হুম হুম।
আমার কাছে আসলে আমি চারা তাদের এমনি দিই, চারা আমি টাকা নিই না, ফ্রিতে দিয়ে দেই।
ও, চারা এমনি ফ্রিতেই দিয়ে দেন।
এমন তাদের সৎ পরামর্শ দিই।
আচ্ছা, এই গাছগুলো আসলে মূলত কিভাবে চাষাবাদ করলে হয় বা হওয়ার সম্ভাবনা আছে?
এটা করা খুব সহজ, খুব সহজ।
খুব সহজ। কিভাবে একটু একটু পদ্ধতিটা বলে দেন তো আমাদেরকে।
মনে করেন যে প্রথম ২ বছর একটু কঠিন হয় গাছটা মাচায় ওঠার আগে, তখন ধরে ধরে বান্ধা বান্ধা উঠার লাগে খুঁটিতে, উঠে গেলে গায়ে আর কোনো ই নাই। এর মধ্যে খালি মনে করেন যে নিড়ানি গোড়ানি সার গোবর দেওয়ান লাগবো, তেমন বিষ।
আচ্ছা, এই যে এখানে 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 যে গাছটা দেখতেছি আমরা, এটা কি গাছের গোড়া কি একটাই?
হ্যাঁ, না, ৪টা গোড়া, চারটা।
এখানে কি চারটা গোড়া? মানে এখানে আপনার রোপণ করছেন, রোপণ করার পরে গাছটা এইভাবে একটা পিলারের মধ্যে উঠছে।
হ্যাঁ, একটা করে পিলারে ৪টা করে গাছ রোপণ করছি।
আচ্ছা, ওঠার পরে কি এগুলা শিকড় বাকড় ছড়াইছে এরকম না?
হ্যাঁ, এখন এগুলা শিকড় বাকড় খামের খুঁটির মধ্যেই ধরছে।
এই যে এগুলা কি ফল নাকি ড্রাগন ফল আসতেছে?
ওইলেই ফল, ওইলেই ফল।
আচ্ছা, এগুলা কি প্রত্যেক মাথাতে ধরে নাকি সব জায়গাতেই ধরে নাকি?
এই কাটার গুড় দিয়ে বাইরেব।
এই যে কাটার সাইড দিয়ে না
হ্যাঁ, কাটার সাইড দিয়ে বাইরেব। এই যে দেখেন, এই যে বাইরেছে।
এই ফলগুলো এইভাবে বের হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে একটা গাছে কয়টা ফল ধরে? একটা গাছে
ওইটা তো আমার এখন গাছ নির্ণয় করার উপায় নাই, আমরা খুঁটি হিসাব করি।
তারপরও আইডিয়া আর কি, যে একটা গাছে কয়টা করে আসলে ফল আসে, এটা আপনার ধারণা আছে না?
একটা এ কোনো কোনো গাছের ডাল ফালা চড়াইছে বেশি, ওটার ফল বেশি আসবে।
আচ্ছা,
আর যেটার কম কম ফলন 15-20টা করে ফল আসতে পারে একটা করে গাছে।
বেশি বলতে কয়টা ফল আসে? আর এই ফলগুলো কতদিন পর পর নামে?
এটা আপনার 2 সপ্তাহ ঊর্ধ্বে, 2 সপ্তাহ।
2 সপ্তাহ। আচ্ছা, এটা কি কলার মতো নাকি যে এক গাছে একবারই ফল আসে আর আসে না, এরকম কি নাকি আপনার রেগুলার আসতে থাকে?
না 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 না, 4-5 বার আসবে, 4-5 বার আসবে এক সিজনেই।
4-5 বার আসবে এক গাছে। আচ্ছা, এটা কি কোনো সিজন আছে নাকি? এই সিজনটা কখন আসলে?
হ্যাঁ, সিজন আছে। সিজন এখন হইলো বাংলায় মনে করেন যে বৈশাখ মাস থেকে আপনার আশ্বিন মাস পর্যন্ত ফল আসতেই থাকবো।
হুম হুম। আচ্ছা, এখন তো আমরা দেখতেছি বাগানে মনে হয় ফল ধরে নাই মনে হয়, নাকি ফল সব নামায় ফেলছেন
আছে পাকাটি সব নামা হালাইছি, কাঁচা এই যে রয়ে গেছে, এই কাঁচাটা আবার পাকবো।
আর কাঁচাগুলো রয়ে গেছে? আমি একটু দেখাই আপনাদের, দেখেন ড্রাগনের এই যে কাঁচা, এই যে কাঁচা ফলটা আমি একটু যদি দেখাই,
হ্যাঁ, এটা কাঁচা, এটা এক সপ্তাহ পর, এক সপ্তাহের মধ্যেই পাকবো আর কি।
এটা এক সপ্তাহের মধ্যে এই ফলটা পেকে যাবে আঙ্কেল বলতেছে।
আবার ওই যে ফুল, নতুন ফুল আছে যে ওই
তো এটা আসলে মানে খুচরা কত করে বিক্রি করে যখন বড় হয়ে যায় তখন? আপনারা তো মানে পাইকারি বিক্রি করেন তাই না?
বড়, হ্যাঁ আমরা পাইকারি বিক্রি করি।
কিন্তু খুচরা যখন বিক্রি করে তখন এটা এক পিস কত বিক্রি করে?
এখন পিস হিসাবে তো আমরা বিক্রি করি না, আমরা কেজি হিসাবে বিক্রি করি।
না না, বাজারের কথাই বলতেছি, বাজারে কত বিক্রি হয় কেজি হিসাবে?
বাজারেও কেজি হিসাবে বেচে, কেজি হিসাবে ওরা 300 350 টাকা বেচে, আমগর কাছ থেকে নেয় 200 220।
তাতে কেজি কত করে বিক্রি করে কেজি? আচ্ছা, এই ফলগুলা খেলে কি কোনো উপকার আছে?
প্রচুর পরিমাণে উপকার, সেই জন্যই তো খায় মানুষে।
কি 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 উপকার হয় আপনার জানা মতে? মানে
মানে ডায়াবেটিসের রোগী এমন কোনো রোগী নাই যে এই ফল তার জন্য নিষিদ্ধ। মানে আম কাঁঠাল অন্যান্য ফলের চাইতে এটা মিষ্টি একটু কম, তো এটা সবার জন্যই প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইদিকে কি পাকা ফল আছে মনে হয় না?
এখন এই দেখনি তো মনে করেন যে এই হাসপাতালের MBBS যারা তো এই ফল লেখা শুরু করছে।
আচ্ছা, তো তাহলে ওই যে গাছের মধ্যে ওইটা কি পাকা ফল নাকি? ওই একটা ওই যে দেখা যাইতেছে ওই যে লাল
ওটা মানে ফলই না ফুলই, ফল ফল এটার মধ্যে ঢুকুন এরকম থাকতে পারে।
ফল নাকি? দেখি একটু আপনার দেখান তো। এটার মধ্যে না, ওইটার মধ্যে তো ফুল দেখতেছি আমরা।
ওই বান্দা আছে যেটা
দেখেন প্রচুর পরিমাণে আসলে, দেখেন আপনারা প্রচুর পরিমাণে কিন্তু আসলে বাগানের মধ্যে ফুল
না, আল্লাহ রহমতে আপনি করে দোয়ায়
ফল। এবং আঙ্কেল যেটা বলতেছে যে এখানে আসলে ওনার মোটামুটি আল্লাহ পাকের রহমতে মোটামুটি ভালোই হয় আর কি। আর আপনারা যদি কেউ চারা নিতে চান, আঙ্কেল আপনাদেরকে চারা দিবে, সেই হিসেবে কোনো টাকা নেবে না, আপনারা যদি নেন।
টাকাও নিব না, এমনকি তাদের কেমনে কি করতে হবে আমি এই যে এখানে আছে, এইখানে আছে এটা,
এই দেখেন, এই যে ড্রাগন এবং আঙ্কেল দেখাচ্ছে কিছু আর কি। এই দেখেন, এই যে আঙ্কেল।
এই যে এই ফলগুলা এক সপ্তাহ পরে পাকবে। তাই
আচ্ছা, যদি কেউ ড্রাগন ফল মানে গাছ যদি কেউ নিতে চায়, আপনি কি তাদেরকে ফ্রিতে দিয়ে দিবেন?
হ্যাঁ, ফ্রিতে গাছ দিয়ে দিব আমি।
আমাদের যারা ভিডিওটি দেখতেছে, আমাদের ভিউয়ার্স, যদি কেউ আসে ভিজিট করতে আপনার বাগানটা, ফল কেনার জন্য হোক বা গাছ নেওয়ার জন্য হোক, তারা কিভাবে আসবে একটু বলে দেন,
হ্যাঁ, বহুত মানুষ আসে, বহুত মানুষ আসে।
একটু লোকেশনটা বলে দেন যে কিভাবে আসবে।
মধুপুর হইতে উত্তর দিকে মনে করেন যে ওই গরম বাজার হইয়া কাউচি বাজার, এটা এলাকা হলো কোনাবাড়ি, কোনাবাড়ি ধরাটি কোনাবাড়ি,
এই এলাকার নাম হচ্ছে কোনাবাড়ি। তার মানে মধুপুর থেকে আসতে হবে ইয়াতে আপনার হচ্ছে কাউচি বাজার, ওই কাউচি বাজার থেকে এসে আবার সরাসরি কোনাবাড়ি আসতে হবে।
কাউচি বাজার, এর সোজা কোনাবাড়ি, কোনাবাড়ির একটু আগেই, কোনাবাড়ির মধ্যে আমার বাগান ছাড়া আর কারো ড্রাগন বাগান নাই।
এই কোনাবাড়ি এসে আপনার নাম বললেই তো দেখাই দেবো, ড্রাগন বাগান বললে এটা দেখাই দেবো, তাই না?
হ্যাঁ, সবাই চিনে।
আপনার নাম জানি কি বললেন?
মোহাম্মদ আব্দুল হালিম।
আব্দুল হালিম কাকা। ওনার বাগানটা সবচেয়ে বড় এলাকাতে। আপনারা যদি আসেন অবশ্যই এসে ওনার বাগানটা ভিজিট করতে পারেন। এখানে আসলে আপনারা চারাও ফ্রিতে পাবেন, কাকা কিন্তু টাকা নেবে না। পাশাপাশি আপনারা ওনার কাছ থেকে সুপরামর্শ পাবেন যে বাগানটা আসলে কি,
আবাদ করলে ফসল করবার চাইলে আমি তার সুবর্ণ সময় দিব, এমনি দেখতে আসলে তাও আসে, অনেক লোক আসে, আমি কাউকে বঞ্চিত করি না। নয় এক টাকাটা দুইজনের খাওয়াই দিই, তাও আমি দেই না।
মানে খালি মুখে কেউ যায় না।
বাগান থেকে কেউ ফিরা গেছে এরকম রিপোর্ট দিতে পারবো না।
আচ্ছা, আমরা যদি আজকে চারা নেই দিবেন?
হ্যাঁ দিব, 100 বার দিব।
কাকা আসলে যেই আসবে ওনাকেই চারা দিতে কাকা আগ্রহী, কারণ মানে কাকা চায় যে মানে প্রকৃতি যারা ভালোবাসে, যারা গাছ ভালোবাসে সবাই করুক।
করুক, সবাই করুক,
মানে কাকার কথা হচ্ছে যে সবাই করুক।
সবাই করুক, আমার কোনো আফসোস নেই।
কাকা এটাকে আসলে বিজনেস হিসেবে নেয় নাই, এটা উৎসাহ।
আমার আর মনের এটা উৎসাহ আমার,
কাকা বলতেছে যে ও যদি কেউ করতে চায় আমি তাদেরকে সহযোগিতা করব, কিভাবে করবে, মানে কখন লাগাবে, কি কি দিবে, কিভাবে করলে বাগানটা বড় হবে, সব পরামর্শ দিয়ে দেবে।
সব পরামর্শ দিব আমি, সব।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সেই সাথে যদি এই বাগানটি কেউ ভিজিট করতে চান, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাকে যদি কমেন্ট করেন, আমি আপনাদেরকে সুন্দর করে অ্যাড্রেস লিখে দিব যে কিভাবে আপনারা এই কাকার এই ড্রাগন বাগানে আসবেন মধুপুরে। যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দিয়ে ঠিকানাটা জানিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সেই সাথে এরকম বিভিন্ন মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি এই ড্রাগন বাগান থেকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।